ওরে আল্লাহ রে, ও মা, কোনো কথা না, সোজা চলে যাচ্ছি আন্টির মেয়ের খোঁজে। হ্যাঁ হ্যাঁ, ঘটনা কি ক্লিয়ার বুঝতে পারছেন নি? দেখছেন আঙ্গ ড্রাইভার কে গা? হ্যাঁ, আর আঙ্গ প্যাসেঞ্জার দেখছেন নি? তো যাই হোক, দীর্ঘ দুই বছর হারে দেখো আঙ্গ তিনজনের কথা বলছেন নি। হাতে আঙ্গ ছোট ভাই হাতের প্যাসেঞ্জার হিসেবে রাখ দিছি, আর আঙ্গ মধ্যে ড্রাইভার আর হাতের ডাইন পাশে দেখতে পাচ্ছেন ড্রাইভার ফাঁকা দুই বছর হারে আঙ্গ লগে দিয়েছে, কথা বুঝছেন নি? তো আমরা ঘুরি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ঘুরতেছি, সারা বাংলাদেশে যেহেতু ঘুরতে পারতেছি না, আঙ্গ অটো রিক্সা সাজ নাই, কথা বুঝছেন না? মানে বাংলাদেশে না ঘুরলে কিছু কিছু গ্রাম অঞ্চলে তো ঘুরতেছি। তো আপনারা লগে থান আর এনজয় করেন, let's go. তো গাইস আমরা এখন দোকানের সামনে চলে এসেছি, এখন আমরা সিগারেট খামু, দূর তো কায় খাইতাম না, তারা খাইবো। আর আই বন্টন সাটা যা যা মানে ঝালমুড়ি চনাচুর যা যা খাইতে পারি এটা খাই। তো গাইস দেখতে পাচ্ছেন দোকান তো সিপ টিপ খাই, কথা বুঝছেন না, সাটা হিগুন খাই চাই সিপ লইছি, কথা বুঝছেন নি, শাহাবুদ্দিনের সিপ। তো যাই হোক খুব ভালো লাগতেছে, কিন্তু কড়া লাগতেছে বেশি। তো যাই হোক লগে থান আর এনজয় করেন, আমরা যাইতেছি খুব সুন্দর একটা প্রকৃতির মধ্যে জায়গার মধ্যে। তো আই হিয়ে না করে কিছু কথা কইম গুরুত্বপূর্ণ, আপনারা লগে থান আর এনজয় করেন। তো গাইস আমরা এখন আছি খুদ গেস্তার কাছাকাছি। তো প্রকৃতি ভিউ দেখতে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমাদের ড্রাইভার হাতে এত পরিমাণ জোরে চালাইতেছে, বিশ্বাস করেন মানে মাঞ্জা টাঞ্জা যা আছে সব ভাঙ্গি যেতেছে। তো লগের প্যাসেঞ্জার হেতেরও বুঝুন না অবস্থা খারাপ। তো যাই হোক আপনারা লগে থান, আন্ন করে আমরা বিনোদন দিম, কথা বুঝুন না, লগে থান। তো গাইস কইছি না বিউ প্রকৃতি দিয়াই মান্য করে অবশেষে চাই বিউ প্রকৃতির মধ্যে চলিয়েছি, কথা বুঝছেন নি, দেখতে পাচ্ছেন অসাধারণ। তো যাই হোক ইয়েনে কিনলে আনছি, কারণ আর যে কথা বুঝুন না বন্ধু হারামি বন্ধু মানে ছোটবেলার সাথে একসাথে চলিয়েছি, হাতে আর নামে কি নাকি কইবা আছে ক।
ওরে ভালোবাসা দিবেন আর একটু সাপোর্ট করবেন, আর ওর এমনি করে লাথি মারবেন,
ও দেখছেন নি হাতে কি কথা, হাতে হুন এখানে এনে খাই যাইব আর কয় হাতের ভালোবাসা দিব সাপোর্ট দিব, মানে প্রচুর মানে সেগুলো ভিডিও করে এই বিন্দু পরিমাণ শান্তি নাই, কথা বুঝছেন নি?
আর এমনি করে লাথি মারবেন। আর আর ওরে দর্শক ভাইরা শুনেন, ওরে বেশি বেশি লাইক দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ক, হ্যাঁ লাইক না তুই আর মারো আগে এটা ক। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আন্নকে সামনে আন্নকে সামনে কটা আর বার দিছে দেখছেন নি, একবার এমনি মারে একবার হেমনে মারে, একবার গুতে মারে একবার মুই মারে, কথা বুঝুন না।
ওরে লাইক, ওরে বেশি বেশি লাইক মারবেন, আর ওরে জুতো নিয়ে এমনি মারবেন।
এটুকু মার খাই এগুলো সামনে ভিডিও বানাতে মাইছি।
ওর মতো পাগল দর্শক ভাইরা আমি আর দেখিনি।
ওই আঙ্গ গাড়ি এসে
ওই যেখানে এখানে যে ভিডিও করে, এটা কি?
আয় আন্নকের বিন্দু পরিমাণ ভালোবাসা দিয়ে আল্লাহ কত পরিমাণ ভিডিও বানাই।
এটা কি ভালোবাসা? ভালোবাসা কি এমনি? ভালোবাসা এমনি? আমি তোমাকে ভালোবাসি,
আমি তো আয় আন্নকের ভিডিও দেওয়ার লাগে সুন্দর সুন্দর টপিক দেওয়ার লাগে এত কষ্ট করি, কথা বুঝুন না।
হ্যাঁ ভালোবাসা কি এমনি?
আর হাতে কবে আন্দাজ জীবন যাবো কি, আসলে আর কথাগুলো আন্দাজ জীবন নেই। হাতে ছোটবেলা ঠিক আছে, হাতে হালিম গাবাইছে, ভালোবাসা দিছে, অনেক ভালোবাসা দিছে, একসাথে চলছি, কথা বুঝুন না, ল্যাংটা কান্তু ধরি, তো সেটা বড় কথা না, কি মারা কা আন্ডারা কোন।
আরে
তো যাই হোক
আচ্ছা দর্শক ভাইরা, বৃষ্টি বৃষ্টি আইলে মানুষ এমনি কি আর ছাতা দিবে, হাতে এনে কেলার বগল দেয়, হাতে এনে বইয়ে এনে বইয়ে, এটা কি ভালোবাসা দেয়?
তো যাই হোক, এমনি বই এগুলো আসলে
আর ভালোবাসা দেয় এমনি ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি, I love you, মোবাইলে কথা বলে।
কি মাইয়ে নি রে, হাতে আর মাইয়ে মতো আনতে করে ধরে
আরে কি কয় কি কেমনে কি এটাই।
দূর থোকা, মাইয়ে মতো বুঝো না, বারবার বুকে টানিয়ে আনে, কথা বুঝো না, এত লুচ্চে বন্ধু, কথা বুঝো না আর কি অবস্থা। তো যাই হোক, লুচ্চে বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের ক্যামেরাম্যানের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি।
আচ্ছা দর্শক ভাইরা,
তো যাই হোক, আজকের ইন্টার গল্প বাদ দিয়ে মেইন পয়েন্টে যাই। তো আমাদের গাড়ি এসে এখানে। তো গাইস আবার রওনা দিচ্ছি সেই পূর্ব পরিচিত, কথা বুঝুন না, আমাদের খুদ কাস্তার দিকে। এ হারামি বন্ধু কথা বলছেন নি, হাতের আছে আইসি প্রচুর পরিমাণ গাড়ি চালাইতেছে, মাঞ্জা পুঞ্জা ভাঙ্গি লাইতেছে। তো এ আর ক্যাপটা বাবার উড়ে যাবে কই, এত ক্যাপের দাম হচ্ছে দেড়শো টাকা বেটা। খাই ন খাই অনেক কষ্ট করে ক্যাপটা কিনছি, এত ক্যাপ হালা দিব বাতাসে উড়ে। হ্যাঁ হ্যাঁ, গ্রাম প্রকৃতি যে এত সুন্দর সৌন্দর্য, অন্য করে বলে বুঝাতে পারতাম না, কথা বুঝছেন নি। বাহ,
আরে দর্শক ভাইরা কেলা গাছ ভাই, মন্নান মন্নান ভূতের কেলা গাছ।
কেলা এখানে কেলা বাগান আছে দেখতে পাচ্ছেন। আসলে আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণ অক্সিজেন পাওয়া যাবে, গাছ গাছের অভাব নাই, দেখতে পাচ্ছেন।
আরে ভাই কেলা গাছ দেখলে ভাই কি একটু সাইড মেরে দেয়।
আমরা এমন এক জায়গার মধ্যে আছি, আমাদের আশেপাশে প্রকৃতি ভিউ আপনারা দেখলে বুঝতে পারবেন। তো গাইস এখন আমরা আছি মরুভূমিতে। এ ধাক্কা দিয়ে আলা দিছে, এই হাই হাই রে, ক্যাপটারে দিছে নষ্ট করে। দেখছেন অবস্থা, দেখছেন ক্যাপচার আমি শূন্য। এই ক্যাপটার কি অবস্থা হচ্ছে কি রে
তাই আমি তোমাদের বিনোদ বিনোদন জন্য।
বিনোদন। ও তাই আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তুমি কিছু কও
কিছু করার নাই,
যে সবাই কেমন আছে একটু বললে তো হয় যে সবাই কেমন আছেন।
আমি কিছু কইতে পারি না।
দর্শক ভাই দেখেন, দর্শক ভাই দেখেন, আমি কিন্তু সিগারেট খাই না, আমি এখন থেকে অলরেডি পান খেয়ে দেখেন আমার ঠোঁট কি সুন্দর লিপস্টিকের ঠোঁটের মতো লাল হয়েছে।
এ হ্যাঁ তো ঠিকই কইতে পারে, কিন্তু কইব না
দর্শক দেখছেন, সিগারেট খাবেন না পান খাবেন, লিপস্টিক ঠোঁটের মতো।
দর্শক। আচ্ছা দর্শক, ঘটনা হলো গিয়ে হাতের বউ আছে না, কথা বুঝছেন, বিয়ে করছে নতুন নতুন, কথা বুঝছেন নি। একদিন গিয়ে হাতের বউ হাতের কইছে যে তুই জীবনও সিগারেট টিকেট খাচ্ছে আর, তো এত কসম টসম খাচ্ছে আর হাতের বউর সামনে যে আর খাইতো না, কথা বুঝেন না, কিন্তু লুকে লুকে খায়, অন্য যাইতেছে কোন সিগারেট খাইবার লাই, কথা বুঝছেন নি। আর ভাবি আপনার কাছে যদি এই ভিডিওটা যায়, আপনি অবশ্যই দেখছেন আপনার স্বামী আপনার কাছে কইছে সিগারেট খাইতে নয়, অথচ হাতে সিগারেট খাইতে যাইতেছে। তো গাইস অনেক কষ্টের বিনিময়ে আমরা চলে এসেছি অবশেষে আমাদের নিজের গন্তব্য, কথা বুঝছেন নি। একজন চলে গেছে টাকা করি, আর আমি একা। এটা হচ্ছে আমার গাড়ি, এটা হচ্ছে আমার বন্ধু, কথা বুঝেন না, অনেক দিনের পরিচিত। কেমন আছেন? আমার ভিডিও দেখে সবসময়, কথা বুঝছেন নি। আর হাতের দেখতে পাচ্ছেন, এত তো বসে আছে, এত কথা লাভ নাই। তো যাই হোক, আমাদের কারণে মাটি উড়ে দিতেছে, আর আমার বন্ধু নিয়ে যাইতেছে, আর মাটি যাইতেছে কোনো জানেননি, ওই যে ওই পত্রায়, কথা বুঝছেন নি। তো গাইস আন্টির মেয়ে তো নাই নাই, আন্টির মেয়ের বংশ নাই, কথা বুঝেন না। অবশেষে আবার আমরা রওনা দিচ্ছি আঙ্গ বাড়িতে, মানে আঙ্গ নিজের গন্তব্য নিজে পৌঁছে যাইতেছি। তো যাই হোক, এটা হচ্ছে আঙ্গ ছোট সে গ্রাম অঞ্চল, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ঘুরে করছে, আমি করে দিতে পারি না, কারণ শরম লাগে কিছু কিছু মানুষ, কথা বুঝেন না, কথা বুঝিয়েন, সব কথা তো বলতে হয় না, বুঝে নিতে হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। তো টাটা দিত শেষ ম্যাচ, টাটা, এই টাটা দে।
টাটা।
ছোট ভাই হিসেবে প্যাসেঞ্জার হিসেবে রাত দিছি, ক্যামেরা ধরতে কইছি, ক্যামেরা ধরতে পারে না, কথা বুঝেন না, এই এক অবস্থা। তো যাই হোক, ভালো থাকেন, সুখে থাকেন। আর আমার যে ভিডিওগুলো দেখেন অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বুঝেন না। ভালো লাগলে, আর যদি খারাপ লাগে দেখেন না, নামটা মনে রাখেন। আল্লাহ হাফেজ।
আর পাঁচ।